এক শক্তিশালী ভেড়ার গল্প। একটা সুন্দর দেখতে ভেড়া এক চাষির ঘরে বাস করত। সে চাষিটাকে খুবই ভালোবাসত। সেখানে মনের আনন্দে থাকত সে। তার ছিল লম্বা বাঁকা দুটি শিং, তার শরীরে ছিল ভারী সুন্দর পশম। আহা, দেখতে ভারী ভালো লাগতো। প্রতিদিন সে হ্রদের ধারে চড়তে যেত, কখনো কখনো এখানে সেখানে ঘুরে বেড়াতো। ঘুরতে ঘুরতে এক সময় ওই ভেড়া পৌঁছে গেল এক অরণ্যে। সেখানে গিয়ে পথ হারিয়ে ফেলল। মনে ভয় হলো তার, কোথায় যাবে, কি করে অরণ্য থেকে বেরোবে। সেখানে অনেক সবুজ ঘাস ছিল, তা দেখে সে ভাবল, আহা, এখানেই থেকে গেলে কেমন হয়। এই অরণ্যে যেসব জন্তু জানোয়ারেরা বাস করত, তারা এমন এক অদ্ভুত জন্তু দেখে ভয় পেয়ে গেল। এমন বাঁকানো শিং, না জানি কত শক্তিশালী, এটা কোনো দৈত্য নাকি অন্য কিছু। তারা এই জানোয়ারটিকে জঙ্গল থেকে তাড়িয়ে দেবে। এবার একে একে এক এক জন্তু তার সামনে আসতে শুরু করলো। একদিন একটা বাঘ ঘুরতে ঘুরতে সেখানে এসে গেল। দেখতে পেল সে ওই ভেড়াটাকে। তাকে দেখে ভীষণ ভয় পেল সে। সে দেখতে পেল ভেড়াটা তার শিং দিয়ে একটা গাছের ডালের উপর ঝাঁপিয়ে পড়েছে। সঙ্গে সঙ্গে ডালটা ভেঙে গেল, পাতাগুলো চারপাশে ছড়িয়ে পড়ল। চোখের সামনে এমন ঘটনা দেখে সে তো একেবারে অবাক হয়ে গেল। বাঘ মনে মনে ভাবল, এ বোধ হয় একটা ভয়ঙ্কর দানব, আমি এখন এখান থেকে পালাই, এখানে থাকলে প্রাণে বাঁচব না। এই কথা ভেবে বাঘ দিল চম্পট। কতদিন কেটে গেল, আবার ওই ভেড়াটার সঙ্গে দেখা হয়ে গেল বাঘটার। বাঘ আবার ভয় পেয়ে গেল, তাড়াতাড়ি জঙ্গল ছেড়ে পালাতে হবে। পালাবার সময় হঠাৎ চোখ পড়ল ভেড়াটার উপর। সে দেখল ভেড়াটা ঘাস খাচ্ছে, মনের সুখেই খেয়ে চলেছে। এই ব্যাপার দেখে বাঘ অবাক হয়ে গেল। সে ভাবল, এ তো এক দৈত্য নয়, এটা একটা খুবই সাধারণ জন্তু যে ঘাস খেয়ে বেঁচে থাকে। ও কিছুতেই আমার থেকে শক্তিশালী হতে পারে না, আমি ওকে আক্রমণ করব। এই কথা ভেবে বাঘ তার ঘাড়ের ওপর লাফিয়ে পড়ল। সেইখানেই ভেড়াটা মরে গেল।